আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনা। আজ অমাবস্যায় আমি যাচ্ছি Puno Nagar Tarun বাবার Shoshan Kali Mandir. ট্রেনে আসলে নামতে হবে গুসকরা স্টেশনে। আমি এখন গুসকরা স্টেশনে দাঁড়িয়ে। গুসকরা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসতে হবে। স্টেশনের বাইরে এসে দেখতে পাবেন টোটো। টোটোতে বলবেন যে Puno Nagar Kali Mandir যাব। এখানে পাঁচজন যদি চাপেন তাহলে মাথাপিছু ভাড়া পড়বে তিরিশ টাকা করে, আর যদি একজন রিজার্ভ করে যান তাহলে একশো টাকা। এই রাস্তা ধরে আসতে হবে Puno Nagar Shoshan Kali Mandir. এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই ঢুকে গিয়ে হলো তরু বাবার Shoshan Kali Mandir. পূর্ণনগর এই রাস্তা ধরে এসেই ডান দিকে এই রাস্তা ঢুকে যাচ্ছে, সোজাই দেখতে পাওয়া যাচ্ছে তরু বাবার Shoshan Kali Mandir. এখন সকাল দশটা, এখন পুজো হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে সমস্ত কিছু থাকবে। মন্দিরে কিভাবে আসবেন, মন্দির কটা থেকে কদিন খোলা, Tarun Baba মন্দিরে কিভাবে ভক্ত দেখেন, অমাবস্যায় ভক্তদের কি কি কাজ করানো হয়, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আজ অমাবস্যায় পুরোহিত মশাই পুজো করছেন এবং যিনি শিবের মাথায় পা দিয়ে দাঁড়িয়ে মাকে ধরে নিজে মদ খাচ্ছেন এবং মাকে মদ খাওয়াচ্ছেন, ইনিই হলেন Tarun Baba, যাকে সবাই ডাকে তরু বাবা বলে। প্রথম যারা দেখছেন তারা প্রত্যেকেই অবাক হবেন যে এইভাবে আবার কি পুজো। Tarun Baba মায়ের আদেশে প্রতিদিন এইভাবেই পুজো করে আসছেন। তিনি নিজে মদ খান এবং এই এঁটো বোতলই আবার মায়ের মুখে ঠেকিয়ে মাকে মদ খাওয়ান, শিব ঠাকুরকে মদ খাওয়ান এবং তার তলায় রয়েছে মরার মাথার খুঁড়ি, তাদেরকেও তিনি মদ খাওয়ান। এইভাবে যদি তিনি পুজো না করেন তাহলে মা নাকি তাকে সারা রাত ঘুমোতে দেন না। এই রকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তাহলে আমার চ্যানেলে ভিডিও আসলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। Tarun বাবার এই মন্দিরের এই রকমভাবে পুজো আর্চা দেখে অনেকেরই হয়তো অনেক রকম মত হতে পারে, তাই বলবো ভিডিওটা যাদের ভালো লাগছে তারা দেখবেন, যারা এই মন্দিরে আসতে চাইছেন আসবেন। সম্পূর্ণটাই আপনাদের ভালো লাগা এবং বিশ্বাস ভক্তির উপর নির্ভরশীল।
এখন মা স্বয়ং তরুণ বাবার মধ্যে বিরাজ করছেন, এটাই সকলে মনে করেন। এই মন্দিরে এসে জানতে পারি অনেক অবিশ্বাস্য ঘটনা হয়েছে। বোবা মানুষ কথা বলতে পারে না, সেই মন্দিরে এসে কথা বলতে শিখেছে। অনেকেই হাঁটতে চলতে পারতো না, এখানে এসে চলতে শিখেছে। অনেকেই নিঃসন্তান ছিলেন, এই মন্দিরে আসার পর মা হতে পেরেছেন। ডাক্তার সুস্থ করতে পারেনি, সেই সব রোগী এই মন্দিরে আসার পর সুস্থ হয়ে গেছে। তরুণ বাবার Shoshan Kali মন্দিরে সমস্ত কিছু কাজ হয়। এই মন্দিরে বিশেষ একটা কাজ হয়, যেটা হলো বশীকরণ। তবে এই বশীকরণের কাজ কোনো খারাপ কাজে করা হয় না। যেমন কেউ যদি এসে বলে আমাকে পাশের বাড়ি বৌদিকে বশীকরণ করে দিন কিংবা জামাই বাবুকে বশীকরণ করে দিন, এরকম কোনো ক্ষতি বা খারাপের কাজ Tarun Baba করেন না। এছাড়া ঘরে দোষ কাটিয়ে ঘর বাঁধা, চাকরিতে বাধা, বিবাহ হতে বাধা, ব্যবসায় উন্নতি হওয়া, এই সমস্ত কাজ করানোর জন্য মন্দিরে কোনো টাকা পয়সা দিতে লাগে না। Tarun Baba মন্দিরে এই সমস্ত কাজ করানোর জন্য কোনো দাবি দাবা করেন না। তবে কোনো কাজ বিনামূল্যে করলে সেই কাজ শুনেছি সার্থক হয় না, তাই জন্য ষোলো আনাও দক্ষিণা দিতে হয়। এরপর আপনারা যেটা বুঝবেন সেই অনুপাতে পুজো নিয়ে আসবেন এবং দক্ষিণা দেবেন। মন্দিরে ভিডিও করা অ্যালাউ নেই, তবে Tarun Baba আমাকে নিজে থেকে ভিডিও করার পারমিশন দিয়েছেন, তাই আমি এখানে ভিডিও করছি। তবে এই মন্দিরে ভিডিও করা খুবই চাপের, কারণ ভক্তরা তাদের মুখ দেখাতে চাইছে না। মন্দিরে এসে অনেকেই উপকার পেয়েছেন, অনেকে পাঁচবার, ছবার, সাতবারও এসছেন, কিন্তু তারা তাদের মুখ দেখাবেন না। তাদেরকে রিকোয়েস্ট করার পরও তারা ভিডিও ক্যামেরার সামনে আসতে চাইছেন না। জানি অনেকেই লুকিয়ে চুরিয়ে অনেক অসুবিধার মধ্যে পড়েই মন্দিরে আসেন। আমরা যারা ভিডিও করে আপনাদেরকে ইনফরমেশান দিই কোথায় কোন মন্দির, কোথায় গেলে কি উপকার হয়, আপনারা যদি আমাদের ক্যামেরা ভিডিওর সামনে না আসতে চান, উপকারের কথা যদি না বলতে চান, তাহলে আপনাদের কাছে আমরা কিভাবে প্রেজেন্ট করব। মা আপনাদের উপকার করেছে, আপনারা সেটা বুক ফুলিয়ে বলবেন যে আমাদের উপকার হয়েছে। উপকার কি হয়েছে সেটা না বললেও হবে, কিন্তু আপনারা উপকার পেয়েছেন, তারা একটু বুক ফুলিয়ে বলুন না মায়ের সামনে, তাতে কি যায় আসে। আপনাদের দেখে, আপনাদের কথা শুনে আরও পাঁচটা মানুষ সমস্যায় ভুগছে, তারা এসে এই মন্দিরে উপকার পাবে, আপনারা নিশ্চয়ই সেটা চাইবেন। মায়ের মন্দিরে, বাবার মন্দিরে গিয়ে শুধু নিজের স্বার্থের কথা ভাবলে হবে না, আরও পাঁচটা মানুষ যারা সমস্যায় জর্জরিত, দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, অন্তত তাদের কথা ভেবেও নিজের উপকারের কথাটা একটু বলুন। অপরের ভালোর কথা ভাবলেও নিজের কার্যসিদ্ধি হয়। যাই হোক, ভিডিওতে ফেরা যাক।
মন্দিরে পুজো হওয়ার পর Tarun Baba যায় শ্মশানে। অমাবস্যায় তিনি ভক্তদের বাড়ির দোষ কাটান করেন ও বাড়ি বন্ধন করেন। ত্রিশূলগুলো তিনি শ্মশানে নিয়ে যান, সঙ্গে অনেকেই যায়, কিন্তু শ্মশানে প্রবেশ করেন শুধু Tarun Baba. এখন তিনি শ্মশানে যাচ্ছেন। শ্মশান থেকে তিনি নিয়ে আসেন ছাই, আর এই ছাই দিয়ে হয় বশীকরণের কবচ। মন্দির থেকে শ্মশানের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। শ্মশানে গিয়ে তিনি প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা থাকেন। এখন তিনি শ্মশান থেকে ফিরছেন মরার মাথার চোয়াল খেতে খেতে। দেখুন মরার মাথার হাড় খাচ্ছেন, কারণ অমাবস্যায় তার মধ্যে থাকে চণ্ডাল মায়ের রূপ।
বাবা একবার বলো, এটা কিসের টুকরো?
Tarun Baba কোনো তান্ত্রিক নয়। আর পিছন দিকে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক ঘটিতে করে চরণামৃত খাওয়াচ্ছেন। এই চরণামৃত খাওয়ার জন্য অনেক ভক্তরা অপেক্ষা করে থাকে। শ্মশান থেকে Tarun Baba ফেরার পর যার গায়ে এইভাবে পা রাখেন, তার শরীরে যদি কোনো ব্যথা বেদনা বা রোগ জ্বালা থাকে তা সেরে যায়। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেরে যায়, এখানকার সমস্ত লোকেরা বলছেন।
বাবা আমাকে এখানে একটু গোড়া দিতে হবে, আমার অপারেশনের ডেট আছে, কিন্তু অপারেশন ডেটের জন্য এখানে ইয়ে করে দিতে হবে, নাহলে হবে না। আমি ত্রিশূল নামাতে পারছি না এই জায়গাটা, অপারেশন ডেটটার জন্য আমাকে ঘুরে দিতে হবে।
এই মন্দিরে এসে অনেক কিছুই জানতে পারলাম। যাদের শরীরে ব্যথা বেদনা আছে, যেমন কোমরে ব্যথা বা পায়ে ব্যথা, এরকম যদি কোনো ব্যথা থাকে তাহলে বাবা এই পা রাখলেই তাদের শরীরে সেই ব্যথা যন্ত্রণা সেরে যায়। এমনকি কোনো রোগ জ্বালা থাকলে সেটাও নির্মূল হয়ে যায়। তবে সম্পূর্ণটাই আপনাদের বিশ্বাসের উপর নির্ভর। যদি বিশ্বাস করেন তবে হান্ড্রেড পারসেন্ট কাজ। সেটা মন্দিরে গেলেই আপনারা দেখতে পাবেন মন্দিরে কত মানুষ এইভাবে শুয়ে আছে, বাবা পা রেখে তাদের উপর দিয়ে যাবে বলে। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। যারাই মোবাইল দেখছে তুলে ধরছি তারাই সরে যাচ্ছে এবং বারবার বলছে আমি যেন ভিডিওতে না আসি। তবে বাবার মন্দিরে চার বছর ধরে আসছেন একজন ভক্ত, তিনি আউশগ্রাম থেকে এসেছেন।
পেয়েছি মা আমাদের জাগৃত মা, মায়ের বাবা আমাদের খুব কাজ।
তার মুখ থেকে কিছু কথা আপনাদের কাছে শোনাই।
এই মায়ের কাছে আমরা এসে খুবই ইয়ে পেয়েছি, মা আমাদের জাগৃত মা, মায়ের বাবা আমাদের খুব কাজ করে কাজ
হুম হুম
কোথা থেকে এসছেন?
করে। আমি আউসগ্রাম থেকে আছি, আমি আমাদের বাবা কাজ করে, আমরা এই আমি এই বছর চারেক আসছি, বছর চারেক আসছি।
কত বছর আসছেন এখানে? বছর চার।
আমার হ্যাঁ আমার বলার উপর হয়, আমার মেয়ের একটা সন্তান হয় নাই, আমার বড় মেয়ের সন্তান হয়ে যায়, তার নাম শিবং নাম রেখেছি।
বলা যাবে প্রকারের কথা? আচ্ছা, সন্তান হয়ে গেছে। বাহ, জয় তারা।
জয় তারা, জয় তারা মা।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছুই জানতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আগেই বলেছি Tarun Baba শ্মশান থেকে ফেরার পর মন্দিরে প্রচুর ভক্ত শুয়ে থাকবে এবং তার উপর দিয়ে হেঁটে যাবে Tarun Baba.
শুধুমাত্র অমাবস্যার দিনই এই সমস্ত কাজ হয়। দেখুন, অনেকেই হয়তো এইসব জিনিস বিশ্বাস করতে পারবেন না। আপনারা যদি এই মন্দিরের পুজো এবং এই সব জিনিসগুলোকে বিশ্বাস না করেন তাহলে ভিডিওটা দেখবেন না বা এই মন্দিরে যাবেন না। কারণ বিশ্বাস থাকলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, আর বিশ্বাস না থাকলে কোনো কাজ হবে না। তরুণ বাবার Shoshan Kali Mandir বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে। শনি ও মঙ্গলবার সমস্ত রকমের কাজ হয়। আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা না দেখে আপনারা কমেন্ট করবেন মন্দির কবে খোলা, কবে বন্ধ, কটার থেকে খুলবে, কবে ভক্ত দেখা হবে, কি কাজ করা হবে। তাই জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সকাল দশটা থেকে ভক্ত দেখা হয়, বৃহস্পতিবার বাদে বাকি সব দিনই মন্দির খোলা থাকে। শনি এবং মঙ্গলবার কাজ করা হয়। শ্মশান থেকে আনা ছাই এবং হাড় দিয়েই হয় সমস্ত রকমের কাজ। শ্মশান থেকে আনা ছাই তিনি শিবলিঙ্গতে মাখান এবং তিনি নিজেও মাখেন, এবং তিনি এই ছাই দিয়েই মাদুলি কবচ করেন। এরপর তিনি মূল মন্দিরে প্রবেশ করবেন এবং মায়ের কাছে আসনে বসে ভক্তদের বাড়ি বন্ধনের জন্য ভক্তদের জায়গার নাম ধরে ডাক নেবেন। জায়গা অনুসারে বাড়ি বন্ধনের সময় তিনি বলে দেবেন। এই মন্দিরে এসে জানতে পারি ভক্তরা কী কারণে মন্দিরে এসেছে, তরুণ বাবা মুখ দেখেই সেটা বলে দিতে পারেন। বন্ধুরা, এই রকম ভিডিও আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তরুণ বাবা ভক্তদের জায়গার নাম ধরে ডাক নেন এবং সময় বলে দেন। তারপর তিনি একে একে ভক্তদের বাড়ির দোষ কাটান। কিভাবে দোষ কাটান সেটাই দেখাই। যতজন ভক্তরা তাদের বাড়ির দোষ কাটাতে চায়, প্রত্যেক বাড়ির ভক্তের জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল ত্রিশূলগুলোতে ফুল বেলপাতা ঠেকিয়ে, তারপর তিনি তা হাতে নিয়ে এইভাবে ভোল খেতে খেতে প্রত্যেক বাড়ির জন্য তিনি এইভাবেই দোষ কাটান। এরপর তিনি সেই ফুল বেলপাতা এবং তার সঙ্গে শ্মশান থেকে আনা আরও কিছু জিনিস দিয়ে একটি লাল শালু কাপড়ে ভরে ভক্তদের দেন। তরুণ বাবা ভক্তদের বাড়ির দোষ এইভাবেই কাটান। এর জন্য তার অনেকটাই কষ্ট করতে হয়, কিন্তু এই কাজ করার পর তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে বাবা আপনার গা হাত পা ব্যথা হয় না, উনি বলেন আমার কিচ্ছু হয় না। এটাই হলো ঠাকুরের মহিমা, সম্পূর্ণটাই বিশ্বাসের ব্যাপার। এই মন্দিরের ফোন নাম্বার আপনারা পেতে চাইলে আমাকে এই ভিডিওতে একটা কমেন্ট করুন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার গিয়ে একটা মেসেজ করুন। ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে। আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানান।